চিত্র প্রদর্শনীর মাধ্যমে বিশ্ব উষ্ণায়ন রুখে পরিবেশ বাঁচানোর বার্তা দিল ভারত বাংলাদেশ সীমান্তের কচিকাঁচারা। basirhat মহকুমার ভারত বাংলাদেশ সীমান্তের ইটিন্ডা শিবতলায় ইছামতি নদীর পাড়ে এই অভিনব চিত্র প্রদর্শনী হয়। একজন ক্ষুদে শিল্পী জানায়,
আমরা এখানে বিভিন্ন রকমের দূষণের জন্য আঁকছি। বিভিন্ন আমাদের পৃথিবী বিভিন্ন রকমের দূষণ হচ্ছে, আমাদের পাশে ইছামতি নদীতে বিভিন্ন দূষণ হচ্ছে, এই জন্য আমরা আঁকাগুলো আঁকছি।
উদ্যোক্তা নবকুমার সরকার বলেন, এই চিত্র প্রদর্শনীর মধ্য দিয়ে মানুষকে সচেতন করাই আমাদের মূল লক্ষ্য।
বর্তমান পরিস্থিতি যা দেখছি, বিশেষ করে বিশ্ব উষ্ণায়ন আমাদের একটা জাতীয় জীবনের সমস্যার ছাপ ফেলেছে। তার জন্য আমরা বিশ্ব উষ্ণায়ন রুখতে কিছু প্রচারমূলক ছবি, আর যে হারে জল অপচয় হচ্ছে, পরিবেশ অনেকটা সত্যি আমরা সংকটের মধ্যে দিয়ে যাচ্ছি, তার জন্যে মানুষকে সচেতন করার জন্যে আমরা এই উদ্যোগটা নিয়েছি। পার্টিসিপেন্ট করেছে প্রায় চারশো জন স্টুডেন্ট।
গাছ কাটলে বা জল অপচয় করলে কিভাবে তা পরিবেশের ক্ষতি করে বিশ্ব উষ্ণায়ন ঘটবে, পাশাপাশি কিভাবে জল অপচয় বন্ধ করতে হবে, কিভাবে সুস্থ পরিবেশ বজায় রাখতে হবে, সেই সমস্ত ছবি ফুটে ওঠে এই অঙ্কন প্রদর্শনীর মধ্য দিয়ে। basirhat থেকে সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.